শিল্পী ও সাহিত্যিক জগতের নক্ষত্রপতন। বন্ধ ফ্ল্যাট থেকে উদ্ধার হল শিল্পী সাহিত্যিক মানস বসুর মৃতদেহ। প্রায় আনুমানিক দিন তিন চারেক হলো আবাসনের বাসিন্দারা তার সঙ্গে যোগাযোগ করে উঠতে পারছেন না এবং তিনিও ফ্ল্যাটের বাইরে বেরোচ্ছেন না। দেখা এবং কথা হয় গত 4-5 দিন আগে। তারপর থেকেই ফ্ল্যাটের চারপাশ ভেসে যায় পচা দুর্গন্ধে। বাসিন্দারা ভাবে হয়তো আশপাশে কিছু পোকামাকড়, কুকুর বিড়াল মরেছে, কিন্তু গন্ধ আরও প্রকট হতেই তারপরে আবাসনে গিয়ে ঢুকে দেখেন শিল্পী সাহিত্যিক মানস বসুর ফ্ল্যাট থেকেই এই গন্ধটি আসছে। তারপরে তৎক্ষণাৎ বর্ধমান সদর থানায় খবর দেওয়া হলে বর্ধমান সদর থানার পুলিশ এসে দরজা ভেঙে শিল্পী সাহিত্যিক মানস বসুর মৃতদেহটি উদ্ধার করে। জানা যায়, আবাসন সূত্রে জানা গেছে, তিনি খুবই ভালো মানুষ ছিলেন। তিনি প্রচণ্ড জ্ঞানীগুণী মানুষ ছিলেন। তিনি রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে পিএইচডিও পর্যন্ত করেছেন। এই অকাল মৃত্যুতে শিল্পী এবং সাহিত্য জগতের নক্ষত্র পতন হলো বলেই তারা মনে করছেন। আমরা শুনে নেব আবাসনের বাসিন্দারা কি জানাচ্ছেন এবং বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক এর ব্যবস্থাপনায় এবং উদ্যোগে বর্ধমান সঙ্গীত মেলাতে তাকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছিল গত সপ্তাহে।
হ্যাঁ, এনে একটা বাইক নিয়ে।
তারপরেই আজ এই খবর। আমরা শুনে নেব
ফ্যান ট্যান সব চালানো আছে।
সাহিত্যিক মানস বসু সঙ্গে বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস কি জানালেন।
হ্যাঁ, এই যে এখানে। এই যে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, A.D.নিউজ বর্ধমান।
না, এই তো।
বাথরুম থেকে বেরোনোর সময়।
চালিয়ে রেখেছে তো?
হুম হুম।
লেগেছে।
লাইটগুলো জ্বালাও, লাইটগুলো জ্বালাও না। ওই লাইটগুলো সুইচগুলো টেপো, ওর ভাই সুইচগুলো টেপো। আরে মোবাইল, হ্যাঁ। বাথরুম থেকে বেরোনোর সময় বুঝলে, বাথরুম থেকে বেরোনোর সময়,
বেরিয়ে উল্টে পড়ে গেছে। হ্যাঁ, বেরিয়ে।
বেরোনোর সময়টা ওই তো অ্যাটাচ বাথরুম আছে, ওখান থেকে বেরোনোর সময়। হ্যাঁ, এমনি করে বেরোনোর সময়।
বাথরুম থেকে বেরিয়েছে, চেয়ারের উপর পড়ে গেছে।
তবে এটা
কিছু না, মানে দুদিন থেকে পোড়া পচা গন্ধ হালকা হালকা বেরোচ্ছে, হালকা হালকা পচা গন্ধ। আজকে খুব অতি উগ্র গন্ধ বেরোচ্ছিলো। তারপরে সব খোঁজাখুঁজি করা হলো, কোথাও কিছু পাওয়া গেল না। তারপর ওনার বাড়ির নিচে দাঁড়াতে, ওনার বাড়ির নিচে দাঁড়াতে একটু গন্ধটা তীব্র পাওয়া গেল।
ওই গাড়িটা লাগবে, এত বড় গাড়ি।
তখনই সন্দেহ হলো। সন্ধ্যার পরে তখন আমরা পুলিশকে খবর দিই, পুলিশ আসে, তাদের সামনে দরজা ভাঙা হলো, ভিতরে দেখা গেলো উনি মরে পড়ে আছে।
কি নাম ওনার?
মানস বোস।
উনি কি কে?
একাই থাকতেন, বিয়ে শাদিও করেনি।
হুম হুম।
উনি গানের মাস্টার ছিলেন, সাহিত্য বাহিত্য নিয়েও চর্চা করতো, অনেক নাম ছিল ওনার হ্যাঁ, সঙ্গীত জগতেও নাম ছিল ওনার।
সঙ্গীত জগতে।
তারপর আবৃত্তি ফাবৃত্তিও শেখাতো, সব নানা রকমের নাম ছিল।
হুম। এটা কোন জায়গা এটা?
এটা চন্দনপুর ইটভাটা রোড, বৃন্দাবন গার্ডেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অলোক চৌধুরী।
থেকে দুঃখের ব্যাপার, মানসদা সঙ্গীত জগতের একজন উন্নত মানের বড় মাপের এক শিল্পী। আমরা মানসদাকে হারালাম। মানসদা আমাদের বৃন্দাবন গার্ডেন আবাসনে থাকেন দীর্ঘদিন ধরে। আমরা যখন 2006 সালে ফ্ল্যাট যখন কিনি, মানসদা আমরা সব এক ব্লকে থাকি। কিছুদিন আগেই উনি সম্মানে ভূষিত হয়েছেন, সংস্কৃত লোকমঞ্চের এখানকার যিনি বিধায়ক তাকে সম্মান দিয়েছেন। মানসদা মারা যাওয়াতে অপরণীয় সঙ্গীত জগতের একজন মহান শিল্পীকে আমরা কিন্তু হারালাম।
চার শেষ।
তার এ ভাষা নেই। আর উনি বিগত কয়েকদিন ধরে খুব বৃষ্টির জন্য উনি বেরোতে পারছিলেন না।
কি মনে হচ্ছে, কি ঢুকে কি দেখলেন, কেমন পরিস্থিতি মনে হচ্ছে?
একদিন আমার সঙ্গে দেখা হয়েছিল, আমি বললাম মানসদা তোমার কোনো দরকার? বললো না ঠিক আছে সুমিত, আমি একটু পান খেয়ে আসি। তো উনি বাইরে লাস্ট আমার মনে হয় বাথরুম থেকে ঘরে ঢুকতে গিয়ে উনি স্লিপ কেটে পড়ে গেছে, ওই পাঞ্জাবি অবস্থায়, পাঞ্জাবি অবস্থায় উনি পড়ে গেছে।
হুম হুম।
4 দিন ধরে মানসদার আমরা কোনো ট্রেস পাচ্ছিলাম না, মানে বা মানুষে আমরা দুদিন ধরে খুব গন্ধ পাচ্ছি। আজকে সন্ধেবেলা আমার প্রশ্ন, আমাদের আবাসনের একজন, আমার এখানকার আবাসনের যিনি থাকেন প্রসন্ন, উনি আমাকে বললেন যে এখানে সুমিত একবার আয়, একটা গন্ধ পাচ্ছি আমরা খুব বাজে। আমি তড়িঘড়ি সন্ধেবেলায় ছুটে আসি, ছুটে এসে দুই বন্ধু মিলে আমরা দেখছি হ্যাঁ এখান থেকে একটা গন্ধ যেটা আসছে সত্যি এটা মানুষ মারার মতনই গন্ধ। নিয়ে সঙ্গে সঙ্গে বর্ধমান থানা আইসিকে ফোন করি আমি। আইসিকে ফোন করার পর এখানকার এসআই জয়শঙ্করবাবু এসছেন, পুলিশ প্রশাসন এসছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, ফ্ল্যাটের
ছোট নীলপুর ইটভাটা রোড, বৃন্দাবন গার্ডেন।
এটা মানে কি মনে হচ্ছে কদিনের এটা এরকম মনে হচ্ছে?
আমাদের মনে হচ্ছে 4 দিন। এই তো আমরা দেখলেন তো আপনারা দরজা ভেঙে, আমাদের পুলিশ প্রশাসনের সামনে দরজা ভেঙে আমরা ভেতরে ঢুকলাম।
জায়গাটার নাম বা ফ্ল্যাটের নাম?
ছোট নীলপুর ইটভাটা রোড, বৃন্দাবন গার্ডেন।
ঠিক আছে,
মানসদার মৃত্যুতে অপূরণীয় ক্ষতি হলো সঙ্গীত জগতে।
ঠিক আছে।
রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে পিএইচডি করেছেন উনি সঙ্গীত জগতে, তো অপূরণীয় ক্ষতি সঙ্গীত জগতে।
কিছুক্ষণ আগেই আমাকে ফোন করে জানালো যে ছোট নীলপুর বৃন্দাবন গার্ডেন, সেখানে উনি ফ্ল্যাটে ছিলেন আমাদের মানস বোস মহাশয়। তিনি একজন নামি দামি শিল্পী। আমরা পাঁচজন গুণী মানুষকে সঙ্গীত জগতে তাদের আমরা সম্বোধনা দিয়েছিলাম এবং 23শে আগস্ট থেকে যেটা আমাদের সঙ্গীত মেলা ছিল সেখানে আমরা মানস বোসকেও দিয়েছিলাম। কারণ আমরা বহু মানুষের কাছে শুনতাম উনি একজন গুণী মানুষ এবং নামি দামি শিল্পী ছিলেন, সেই জন্যই ওনাকে আমরা সম্বর্ধনা দিয়েছিলাম। আজকে হঠাৎ শুনতে পেলাম, কারণ উনি অবিবাহিত, ওনার কোনো ছেলে মেয়ে বউ কেউ নাই, উনি নিজেই একা ফ্ল্যাটে থাকতেন। হয়তো দুদিন আগে উনি মারা গেছেন, কেউ জানেন না। আজকে দুর্গন্ধ বেরানোর পর ফ্ল্যাটের অন্য লোকটা দরজা ভেঙে দেখেন উনি মরে পড়ে আছে। এটা আমাদের কাছে একটা দুঃখের ব্যাপার। যদিও উনি অনেক বয়স হয়েছে, কিন্তু এইভাবে উনি মারা যাবেন এটা আমাদের কাছে খুব খারাপ লাগছে। এখন ওনাকে বার করা হচ্ছে, পোস্টমর্টম হবে কিনা জানি না, ওনাকে নিয়ে যাওয়া হবে। এটা আমাদের কাছে খুব কষ্টের ব্যাপার, কারণ যাকে কদিন আগে এত সুন্দরভাবে একটা সম্বোধনা দিলাম, উনি এত প্রশংসা করলো আমাদের সঙ্গীত মেলা নিয়ে যে এই মেলাতেই আমাকে সারা জীবন আমি একজন শিল্পী ছিলাম, কিন্তু এই সম্বর্ধনা কেউ আমাকে দেয় নাই, আমাকে বিধায়কই দিলেন এত বড় সম্বর্ধনা।
বর্ধমানে।
সেই জায়গায় ওনার মতো লোক এই কয়েকদিনের মধ্যেই মারা যাবে, এটা আমাদের কাছে খুব আশ্চর্যের ব্যাপার।